হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আমাদের ছোট্ট সোনাকে নিয়ে। সো তোমার নাম কি? এদিকে তাকিয়ে কথা বলো। অনু দাস। আচ্ছা, তোমার হাতে কি এটা?
আংটি।
কার আংটি?
আমার।
আমার না, আমার আঙুলে পরিয়ে দাও, দাও পরিয়ে দাও। কি হলো, দাও। ওই হাতে না, এটাতে, যেটাতে ছিল ওটাতে। অন করতে হয় না, দাও, পড়াও, তাড়াতাড়ি পড়াও, এত দেরি লাগে। যা, ভালো করে পড়াও। আচ্ছা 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 আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? বড় অনেক। আরেকটু এগিয়ে আসো কাছে। হ্যাঁ বলো, আজকে কি খেয়েছো সকালে? বলো, এদিকে তাকিয়ে কথা বলো।
মুড়ি। মুড়ি।
আর কি মুড়ি? আর কি?
আর কিছু করিনি।
ভালো করে কথা বলো, জামা সরিয়ে ভালো করে দাঁড়াও, স্মাইল দাও একটা, ই করে হাসো তো দেখি, হাসো, ই হাসো একটা ই করে।
কি?
আচ্ছা, তোমাদের স্কুলে, এদিকে আসো, এদিকে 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 আসো। তোমাদের স্কুলে কি কি পড়াশোনা করাই? এদিকে তাকিয়ে কথা বলো। আর কি কি খেলা জানো?
দড়ি চাপ্পা, বিস্কুট দৌড়, বস্তা দৌড়।
বস্তা দৌড়।
হ্যাঁ, তারপরে দড়ি চাপ্পা, তারপরে বিস্কুট দৌড়।
আচ্ছা, আর তোমাদের স্কুলে ভাত দেয় খেতে? কি তরকারি দেয়?
কি যেন পাঁপড় ভাজা,
তারপরে
তারপরে চাটনি, তারপরে কি যেন তরকারি আর আলু সেদ্ধ।
আর আলু সানা? প্রত্যেকদিন এগুলোই দেয় না অন্য অন্য কিছু দেয়? সোয়াবিন দেয় না?
দেয়, কিন্তু তরকারির ভিতরে।
আর ডিম দেয় না? ডিম ডিম দেয় না স্কুলে?
দেখ না, ঠাকুর ঠাকুর আছে যে।
ও, তার জন্য ডিম দেয় না? তা আমাদের এখানকার স্কুলে যে আবার ডিম দেয় আমাদের এগুলোতে।
কোনটা?
তোমাদের স্কুলে ডিম দেয় না?
না, মাংস দেয়।
ও মা, ডিম দেয় না, মাংস দেয়?
হ্যাঁ, ঠাকুর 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 ডিম খায় না, মাংস খায়, ওই জন্য মাংস দেয়।
ও মা গো, বাঘ খেপি, কে তোকে বলেছে মাংস খায়? ঠাকুর মাংস খায় নে, ঠাকুর ফল খায়।
না কেন? প্রসাদ দেয় আর পূজা হয় আমাদের স্কুলে।
তারপর
প্রসাদ দেবে।
আর কি দেয়?
আর কিছু দেয় না,
তাই?
বিস্কুট দেয়।
আচ্ছা, সবাইকে হাই করে দাও তো, হাই।
হ্যাঁ,
ওই যে সবাই ফলো করবা,
হ্যাঁ, ভালো করবা, সব সারি করবা।
সাবস্ক্রাইব করবা। আচ্ছা, বলছে তুমি কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো।
তুমি কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো।
মুখ দিয়ে ঠিক মতন কথাই বাড়াই না কেপি।
বল বল বল। লে লে বল বল বল। ইচিং বিচিং।
ইচিং বিচিং চাম চিকি চামের বেটা লক্ষিন্দর সাজে এলো দামাদল, দামাদলের বাড়িতে জোড়া জোড়া কবি সাজে এলো দামাদল দামা।
না, সেই কবিতর মারা গেল খোপের ভিতর।
হ্যাঁ?
সেই কবিতর মারা গেল খোপের ভিতর।
সেই কবিতার মারা গেল খোপের ভিতর, আলবু না ডালবু না কলসি মাছের জল, কোন মাছ খাবি বুড়ি ঠিক করে বল।
তারপর আর কিছু নাই।
চাম চিকিম চামের।